যারা ক্রনিক লাং ডিজিজে ভুগছেন, এটা অ্যাজমা হতে পারে, এটা সিওপিডি হতে পারে এবং লাং ফাইব্রোসিস হতে পারে, ব্রঙ্কিয়েকটেসিস হতে পারে, এবং ইভেন ক্রনিক ক্রনিক প্রদাহজনিত শরীরের অন্য যে কোনো সমস্যা, এটা এটা হার্ট ডিজিজ হতে পারে, কিডনি ডিজিজ হতে পারে, লিভার ডিজিজ হতে পারে, সবাইকে নিউমোনিয়ার ভ্যাকসিন দিয়ে নেবেন।
স্যার, একজন দর্শক একটু কানেক্টেড হতে চাচ্ছেন, আমরা একটু কলটি রিসিভ করে আসি।
জি জি জি
হ্যালো দর্শক, আপনার নাম বলে সংক্ষিপ্ত আকারে প্রশ্নটি করুন।
জি, আমার নাম সুশীল চন্দ্র মিস্ত্রি।
জি জি দর্শক বলেন।
জি, আমরা শুনছি, বলুন।
সুশীল চন্দ্র মিস্ত্রি, পটুয়াখালী বাউফল থানা।
জি
জি, আমি ওই আপনাকে ওই জায়গায় গেল মাসে আমি ডাক্তার দেখে আসছি, বুঝলি, হেলথ চেক আপ করাইছি।
জি
হ্যাঁ, করানোর পরে আমার ওই জাস্ট আপনার আমার সব কিছু ঠিক আছে, আমার আপনার লাংস, কিডনি এগুলো সবই ঠিক আছে। পরে একটা পরীক্ষা দিছিল আপনার সিটি স্ক্যান, মানে প্রস্রাবের থলিতে আর কি সমস্যা। হ্যাঁ, এখন ওটা ওই জায়গায় আপনাকে তিরিশ হাজার টাকা চাইছে, পরে আর করি নাই। হ্যাঁ, আর আমার সমস্যা এখন নাই। পরে এখন ঠান্ডার আমার সমস্যা, আমি প্রতিদিন একটা অ্যারন খাইতেছি হেলথ কেয়ারের, আর ফুলমেটাল গ্যাসটা আনছি প্রত্যেক দিন।
জি জি দর্শক।
হ্যাঁ, এই এখন দেখা গেছে শীতের সময় আমার খুব সমস্যা হয়, মানে সমস্যা হয় কি, আমি সারাদিন দোকান ব্যবসা করি, সারাদিন থাকি, ঘুম থেকে উঠলে মানে যদি একটু জল টল লাগাই দিই মনে করেন প্রচন্ড কাশ হয়, কাশ হইলে কফটা বের হয়ে যায়, যতক্ষণে কফ না বের হবে ততক্ষণে দেখা যাইতেছে আপনার যে কি কষ্ট হয়, খালি কাশ হয়।
জি। আচ্ছা।
যখন কফটা পুরো বের হয়ে যায় তাহলে সারাদিন ক্লিয়ার।
জি
এটা কেন এখন ঠান্ডার জন্য কেন হয়, এটা এরকম হইতেছে কেন? আমি ডাক্তার দেখাইছি অনেক জায়গায়, এখন লাস্টে দেখাই আসছি, এই ঠান্ডার জন্য দেখাই নাই, দেখাই আসছি অন্য, মানে আমি হেলথ চেক আপ করাইছিলাম।
জি জি জি
এখন এই স্যারের সাথে একটু কথা বলবো যে আমি কি করলে কি হবে স্যারের সাথে।
জি আমার কাছে মনে হয় যে আপনি এখন যে সমস্যাটা হচ্ছে আপনার রেসপিরেটরি সমস্যা, আপনার কফ হচ্ছে, এটা অ্যাজমা যেটা ছিল আপনি দুইটা ওষুধ ইউজ করেন, আপনি বলেছেন অ্যারন এবং দুইটা দুইটা দুই ধরনের ওষুধ ইউজ করেন, এটা চালাবেন। সাথে আপনাকে একটু অ্যাসেস করে দেখতে হবে এটা কি আপনার ইনফেকশন আছে। আমার কাছে মনে হয় যেটা আপনার অ্যাজমাটাই বেড়েছে, অ্যাজমা একটু স্টেপ আপ করা লাগতে, একটু একটু অ্যাজমার ওষুধটা একটু অ্যাকিউট এক্সারবেশনের জন্য কয়েকদিনের জন্য আপনাকে একটা স্টেরয়েড টাইপের ট্যাবলেট নিতে হতে পারে অথবা অ্যান্টিবায়োটিক খেতে হতে পারে। আমার কাছে মনে হয় আপনি একজন রেসপিরেটরি মেডিসিন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করেন, খুব সহজেই এটা নিরাময় সম্ভব। আর আপনার যেটা মেডিকেল চেক আপ করার পরে যে সমস্যাটা এসেছে এটা সম্ভবত ইউরোলজিক্যাল প্রবলেম, আপনাকে একটা আপনাকে স্টোন সন্দেহ করেছে হয়তো, সেটার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, সেটা এখন যেহেতু সমস্যা নেই, আপনি পরে যে কোনো সময় করে আপনি মানে ইউরোলজি ডক্টরের সাথে অথবা আমাদের যে যেখানে চেক আপ করেছেন সেখানে যোগাযোগ করতে পারেন।
দর্শক, আপনি আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আর সাথে থাকার জন্য এবং কল দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও। স্যার, আমরা তো জানি prevention is better than cure, তার মধ্যে স্যার ভ্যাকসিনেশন তো খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে আমাদের এইসব রেসপিরেটরি ডিজিজগুলো কন্ট্রোলের ক্ষেত্রে।
জি, জি।
স্যার, একটু রোল অফ ভ্যাকসিনেশন জানতে চাই in terms of asthma or any form of respiratory disease.
G, জি, জি, জি। জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা বলি যাদের যারা ক্রনিক লাং ডিজিজে ভুগছেন, এটা অ্যাজমা হতে পারে, এটা সিওপিডি হতে পারে এবং লাং ফাইব্রোসিস হতে পারে, ব্রঙ্কিয়েকটেসিস হতে পারে, এবং ইভেন ক্রনিক ক্রনিক প্রদাহজনিত শরীরের অন্য যে কোনো সমস্যা, এটা এটা হার্ট ডিজিজ হতে পারে, কিডনি ডিজিজ হতে পারে, লিভার ডিজিজ হতে পারে, সবাইকে নিউমোনিয়ার ভ্যাকসিন দিয়ে নেবেন। এবং প্রতি এটা নিউমোনিয়ার ভ্যাকসিন অনেক রকম আছে, কিছু ভ্যাকসিন আছে প্রতি পাঁচ বছর পর পর দিতে হয়, আর কিছু ভ্যাকসিন আছে প্রতি বছর মানে লাইফ টাইম একবার দিয়ে পরে মাঝে মাঝে এটা ফলো আপ করতে হয়। আর ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন প্রতি বছর দিতে হয়। যারা দীর্ঘমেয়াদী শ্বাস প্রশ্বাসের সমস্যায় ভুগছেন, শ্বাস প্রশ্বাসের রোগে ভুগছেন, তারা অবশ্যই প্রতি বছর আপনার ইনফ্লুয়েঞ্জার টিকা দিয়ে নেবেন। ইনফ্লুয়েঞ্জার টিকা দিলে আপনি ইনফ্লুয়েঞ্জা যে ভাইরাসটা আছে, এই ভাইরাসের প্রভাবে যে ক্ষতিকর ইফেক্টটা হয় সেটা থেকে আপনি নিরাময় মানে প্রোটেকশন পাবেন।
স্যার, আমরা আরো বিস্তারিত আলোচনা করব, একজন দর্শক একটু কানেক্টেড হতে চাচ্ছেন, আমরা একটু কলটি রিসিভ করে আসি।
জি।
আমি আব্দুল লতিফ, মিরপুর কাজীপাড়া থেকে বলছি। আমার করোনা হয়েছিল, ওই তখন আমাকে কিছু ওষুধ দিয়েছিল করোনার পরে, মানে অ্যাজমা বা নিউমোনিয়ার, এগুলো অনেকগুলো ওষুধ দিয়েছে। তো এখন আমি ওষুধগুলোর মধ্যে দুই তিনটা ওষুধ খাচ্ছি।
জি,
একটা হলো ডক্সিভা টু হান্ড্রেড, আর আমাকে সাল সালটিকা দিছিল ক্যাপসুল, ওই যে দুইবার করে টানার জন্য। এগুলা টানলে একটু খারাপ লাগে, তো মাঝে মধ্যে একটু বন্ধ রাখি স্যার।
আচ্ছা।
আর কোভিডাল টেন দিয়েছিল, ডক্সিভা টু হান্ড্রেড এবং রূপা, এগুলা খাচ্ছি। এর মধ্যে ডক্সিভাটা কন্টিনিউ করছি, করলে মনে হয় যেন ভালো লাগে। আর মাঝে মাঝে একটু বেশি হলে ওই সালটিকাটা টানি। তো এখন আমার করণীয় কি? এগুলা কি সব ওষুধ খাইতে হবে একসাথে টানতে হবে? এটাই আমার পরামর্শ।
জি। জি দর্শক, ধন্যবাদ আপনাকে। আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ এখানে এনেছেন। আসলে মানে পোস্ট কোভিডে অনেকে আক্রান্ত হয়েছেন, এখন এখন অনেকে কিছু কিছু সমস্যা এখনো ভুগছেন। আপনার সমস্যাটা যতটা না পোস্ট কোভিড, আমার কাছে মনে হয় আপনার পোস্ট কোভিডের সাথে অ্যাজমার সমস্যাও দেখা দিচ্ছে। আপনার হয়তো অ্যালার্জি আছে, আপনি জানতেন না বা জানেন, জানলেও এটাকে সেভাবে অ্যাড্রেস করেন নাই। আমার কাছে মনে হয় এই স্টেজে এখন কোভিড তো অনেক আগে আপনি আক্রান্ত হয়েছেন, এর মধ্যে অনেক সময় চলে গেছে। এই স্টেজে আপনি একটু ভালো করে ইভালুয়েট করে দেখেন আসলে আপনার অ্যাজমা আছে না সিওপিডি আছে, কোনো লাং ডিজিজ আছে কিনা। এটার জন্য কিছু এক্স রে, সামান্য কিছু পরীক্ষা করলেই আপনি এটা বের করতে পারবেন। আপনি কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া এভাবে ওষুধ খাওয়াটা আমি জাস্টিফাইড মনে করছি না। এই স্টেজে আপনি আসলে আপনার যে প্রশ্নটা, এটা সঠিক প্রশ্ন, এটা এটা সমাধানও খুব জটিল নয়। দু একটা পরীক্ষা করে আপনি যদি অ্যাজমেটিক হন, আপনি সালটিকা নয়, সালটিকাটা হচ্ছে আমরা বলি রিলিভার টাইপের ওষুধ, এটা যখন সমস্যা হয় তখনই ইউজ করতে হয়। প্রিভেন্টার টাইপের ওষুধ আপনার লাগবে, সেটা অন্য আইসিএস হতে পারে, স্টেরয়েড টাইপের, ডক্টর পরামর্শ, ডক্টর আপনাকে আমার মনে হয় যথাযথভাবে গাইড করতে পারবে। আপনি একটু ডক্টরের পরামর্শ নিন, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হতে পারে, আপনি পরামর্শ নিয়ে আপনার রোগটা সঠিকভাবে নির্ণয় করে তারপরে ওষুধ খান। এত কোভিড আক্রান্ত হওয়ার এতদিন পরে আপনি ডক্সিভা খেয়ে যাচ্ছেন বা অন্য কিছু খেয়ে একটু উপশম নিচ্ছেন, এটা আসলে জাস্টিফাইড না। আপনার কাছে যে, যে প্রশ্ন আপনার মনে উদিত হয়েছে, আমার কাছে মনে হয় যথার্থ, আপনি একটু ব্যবস্থা নেন, ব্যবস্থা নিলে আপনি এটার একটা সঠিক উত্তর পাবেন এবং সেভাবে আপনি নিজের ফুসফুসের যত্ন নিতে পারবেন।